তো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আমাদের একদম ভালো নেই, কারণ দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা। পুরো সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টি এতে দেখো আমাদের ঘরে জল ঢুকে গেছে। পুরো ঘরের অবস্থা খুবই খারাপ। এই যে বাইরে টাইরে সব জায়গায় জল হয়ে গেছে। এখন সব জিনিসপত্র এক এক করে তোলা হচ্ছে, যেখানে একটু উঁচু টাচু আছে। খুবই খারাপ অবস্থা। দেখো আমাদের তিনটে ঘরেই জল ঢুকে গেছে। আমরা তো উঠেছি তিনটের সময়, তিনটে থেকে এই অবস্থা ঘরে। দেখো কত করে জল। আর এই যে আলনা টালনা সবই একদম ডুবে গেছে, খুবই খারাপ অবস্থা। বাইরের আলো এখন ফুটেছে, নাহলে আমরা সেই তিনটের সময় উঠেছি, সেই থেকেই মানে ঘুম থেকে উঠেই, হঠাৎ ঘুম থেকে উঠেই দেখি এই অবস্থা। মানে আমার মেসো উঠে ডাকছে, তারপর উঠেই দেখি পুরো সব ঘরে জল ঢুকে গেছে। ভাবো কেমন লাগে তাহলে।